নমস্কার বন্ধুরা, বাণীর ফুড প্যাশন চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি রুটি, পরোটা বা ভাতের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের ওলকপির একটা রেসিপি। খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলো তবে রান্নাটা শুরু করি। রেসিপিটা করার জন্য আমি এখানে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। এখন আমি এই ওলকপিগুলিকে কড়াইতে দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে খুব ভালো মতো সেদ্ধ করে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। প্রায় পাঁচ ছ মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে দেখো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে কপিগুলিকে প্রায় ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। ওলকপিগুলি সেদ্ধ করে যে জলটা থাকবে সেই জলটা আমি ফেলে দেব। এখন ঝাঁঝরির সাহায্যে আমি কপিগুলিকে তুলে নিচ্ছি। এইভাবে যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা করতে একদমই বেশি সময় লাগে না। ওলকপিগুলিকে আমি দেখো ঝাঁঝরির সাহায্যে সব তুলে নিলাম। এইবার কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে ফিরে এলাম রান্না করার জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সাদা তেল। তোমাদের একটা কথা বলে রাখি, সাদা তেলের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বেশি বা কম ব্যবহার করতে পারো, এটা তোমাদের চয়েস। ফোড়নে ব্যবহার করছি কালো জিরে। এরপর একটা পেঁয়াজ আমি ভালো করে মিহি করে কেটে নিয়ে তারপর দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে এখন পেঁয়াজ আর লঙ্কাগুলিকে খুব ভালো করে ভেজে নেব প্রায় দু থেকে আড়াই মিনিটের মতো। পেঁয়াজগুলি এখানে ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন শীতের সময় প্রচুর পরিমাণে কিন্তু এই ওলকপিগুলি দেখতে পাওয়া যায়। তো একবার যদি এই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালের ব্রেকফাস্টে তোমরা রুটির সাথে বা পরোটার সাথে কিন্তু সার্ভ করে নিতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে নেওয়া ওলকপির টুকরোগুলিকে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইবারে আমি এগুলিকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হাতে বেশ খানিকটা সময় নিয়ে খুব ভালো করে লো ফ্লেমে ভেজে নিচ্ছে। আর এখানে ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। এরপর একটা লিড চাপা দিয়ে দিলাম পাঁচ ছ মিনিটের জন্য। ছ মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে সিম্পল এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমি এখানে পুরো রান্নাটাই লো টু মিডিয়াম বা মিডিয়াম টু লোতে রেখে করছি। এরপরে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটি করে নিচ্ছি। আমি এখানে দুটো ওলকপি নিয়েছি, তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ওলকপির পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। পার্সোনালি আমি সবসময় রান্নাতে কম তেল মশলা ব্যবহার করি, সেক্ষেত্রে আমি এখানে কিন্তু খুবই কম তেলে কপিগুলিকে ভেজে নিয়েছি। এবার টেস্ট অনুযায়ী নুনটা দিয়ে আবারও প্রায় দু থেকে আড়াই মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। আমার কিন্তু এখানে রেসিপিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা রেসিপি।
যদি তোমাদের এই ধরনের ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো।